হাই, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আজকে গাড়িতে ইন্ট্রোটা দিয়ে দিলাম। দেখো আজকে যাচ্ছি বড় চোখের লেজার করাতে কলকাতায়। তো চলে এসেছি, এটা কোন্নগরে চলে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে। এবার দক্ষিণেশ্বরের ব্রিজে উঠছি। আ ভগবান, ভিডিওটা হচ্ছে এইটা দক্ষিণেশ্বর। বছরের প্রথমেই বলতে গেলে আজকে দ্বিতীয় বৈশাখ। আমরা দক্ষিণেশ্বরের ব্রিজের উপর দিয়ে চললাম ডাক্তারের কাছে।
এতক্ষণ বাদে তেল ভরছে, এতক্ষণ কি করছে
জানি না কি করছিল। এখন আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি গাড়িতে তেল ভরার জন্য। এবার আমরা যেই গাড়িটা করে যাচ্ছি ওই গাড়িতে তেল ভরা হবে। দেখো হচ্ছে
কটা বাজে এখন?
সব লাইন হয়ে গেছে, তেল ভরতে এসে সব জ্যাম হয়ে গেছে। তেল ভরা হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়ে দিচ্ছে। এবার আমরা যাচ্ছি। এয়ারপোর্টে, এখানে তেল দিলাম। এয়ারপোর্টে দাঁড়িয়ে দেখো প্লেন উঠছে। দেখো আমরা হসপিটালে বসে আছি দুজনে, চলে এসেছি। এখনো কেউ নেই, আসেনি, বলেছে সোয়া নটার মধ্যে চলে আসতে। আজকে চোখের লেজার আছে। চোখে ওষুধ দিয়েছে, বসে আছি। দুবার ডাইরেক্টের ওষুধ দিয়েছে, এখনও স্যার আসেনি। পুরো হসপিটাল ফাঁকা, যে ছুটি যেহেতু স্যার খালি কয়েকজনকে এমার্জেন্সি ডেকেছিল তাই। দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, লেজার হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি গাড়ির কাছে, ওই যে গাড়ি নিয়ে আসছে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছে না, আবছা দেখছে।